বা তারপর জড়ায় ধরবা, সেও তোমার জড়ায় ধরবো, তোমার নিয়ে অনেক
খাওয়া যাবো খাওয়া যাবো না।
আরে বান্দর, শোন, তুই যদি খাস তা তোর পোলাপানি কি খেবো কখন?
হুম। ও হো হো হো, ঠিক আছে ঠিক আছে, বুঝছি বুঝছি। তারপরে তারপরে
আল্লাহ, কোন পাগলে ফলাইতেছি আমি।
তারপরে
শোন, তুই এটা না খাস, ওটা ধরার মানে এটা স্পর্শ করার জন্য অনেক শান্তি আছে জানিস?
হুম হুম।
যে ধরে সে বোঝে।
আমিও ধরবো কয়েকদিন পরে তোমারটা।
হুম, কি
না তা কও। তারপরে?
কও কি?
হুম, তারপরে?
শোন, তারপরে তারপরে কি, তারপর আস্তে আস্তে নিচে আসবা, তারপর তুমি যে পেটের একটু পিছনের দিকে এমনি মানে স্পর্শ করবা, মানে তুমি সব জায়গায় ধরতে পারো, সমস্যা নাই।
হুম। আর হুম হুম হুম
স্বামী তার স্ত্রীর সবকিছুর উপরে তার অধিকার, সে ধরতে পারে।
হুম হুম, বুঝতে পারছি। তারপরে?
তো আস্তে আস্তে নিচে নামার পর তুই যে ওই ছোট বোন, তারপর ছোট ভাইয়ের দিয়া, ওই ছোট বোনের দিয়া, ওই যে মেসেজটা লিখছিলে না, ওইরকম কাহিনী, ওইরকম।
হুম হুম হুম। ও, বুঝতে।
তারপরে না প্রথমেই শুনো শোনো, আরেকটা মজার ব্যাপার কি, প্রথমেই যে যখন করবা না বাসর রাতে, তখন তোমার ওয়াইফ না একটু উফ আহ করবে, কিন্তু যখন তুমি হানিমুনে যাবা না, তখন আর সে উফ আহ করবে না।
হ্যাঁ, বল। হুম হুম। ও তাই। হুম।
তুমি যদি এটা, কারণ তখন তো তার শান্তি, একবার করার পর একবার করার পর মেয়েদের শান্তি এটা, ওটা ছাড়া মেয়েরা আর কিচ্ছু বোঝে না।
কেন কেন কেন? হুম, ও তাই। তাই। আহারে।
তারপর যদি তুমি এটা না করো তাহলে সে তোমার কামড়াতে বাধ্য হবে।
হুম। ও ইয়েস। তারপরে?
তুমি যদি তুমি যদি না করো তো তোমার এরকম কামড় মারবে, তাও আবার ঠোঁটে।
হুম, তাই।
আর বলতে পারবো না, যা বাজে।
ও, আর আরেকটা জিনিস না, ওই যে কন্ডম, কন্ডমের ইউজ কি?
উফ আল্লাহ।
এটা কি কি লিগে ইউজ করে? ওই যে এই অ্যাডভার্টাইজে দেওয়া আছে না, কন্ডম ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ শোন, ওই যে বললাম না, শোন, ওই যে বললাম না যে মেয়েদের একটা সময় আছে, এক মাস পর পর মেয়েরা অসুস্থ হয়, তাই না?
হুম হুম, এটা কি? হুম হুম হুম
অসুস্থ হয়, আহ যাদের অসুস্থতা ভালো পর্যায়ে তারা তিন থেকে চার দিন থাকে, আর যাদের অসুস্থতা একটু বেশি পর্যায়ে তারা এক সপ্তাহ থাকে।
হুম
তো আমার দুই তিন দিন এরকমই।
হুম। তোমার?
তো যাদের হ্যাঁ যাদের ওরকম বেশি সমস্যা, মানে যারা অনেক হ্যাংলা তাদের অনেক বেশি হয়।
হুম
তো হওয়ার পর ওটা তো সাত দিন হয়, তারপরে আবার দশ বারো দিনের মধ্যে ওটা যদি কেউ তার ওরকম কিছু করে তাহলে তার বাচ্চা পেটে এসে পড়বে, তখনই তো সমস্যা।
হুম
এই জন্য ওই কন্ডমটা ইউজ করে সে ওটা করতে পারে, তাহলে আবার বাচ্চা পেটে আসবে না,
হুম হুম হুম।
বুঝছো?
এবার আমার এক ছোট্ট কয়টা দাও ভালোবাসা,
কি দেবো
ছোট্ট ভালোবাসা।
কোথায় কোথায় দিলাম?
আহ মোট কয়টা দিছি? চারটা না?
হুম
একটা কপালে, দুইটা দুই গালে, আরেকটা ঠোঁটে।
হুম হ্যাঁ, আরেকটা ছোট, মাত্র একটা।
হম আরো
হুম
হয়েছে,
হুম হয়েছে।
আরো আছে বোনাস, পরে পাবো।
তাই কবে বলো?
ওই তো যখন ওই স্বামীর দাবিটা করে দাঁড়াইতে পারবে না তখন
প্র্যাকটিক্যাল কবে হবে? প্র্যাকটিক্যাল
সেটা সময় হোক, সময় তো বলে দেবে।
সময় বলে দেবে না? আমাদের কিছু করতে হবে না নাকি সময় বলে দেবে?
হুম তুমি আর কি করবা, যা করার তা আমি বলবো, সমস্যা নেই।
তাই তাই
আচ্ছা ভালো কথা, তোমার পাগল ভাইটা কি ভালো হয়েছে শোনা?
হুম, পাগল ভাইয়ের তো বিয়ে করাই দিচ্ছি।
তাই?
হুম,
ভাবি কেমন যে দেখতে?
জোস।
তাই, অনেক সুন্দর, আমিও শুনছি।
হুম, আমাদের কলেজে পড়ে।
তাই?
হুম,
তোদের কলেজে পড়ে?
কথা কয় তেমন তারা একদিন।
আচ্ছা, আমি তো শুনছি ঢাকা কলেজে পড়ে।
না, আমাদের কলেজে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে।
ও কি এই যে ইন্টারে?
হুম হুম
ও মানে আপু ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, তাই না?
হুম।
তো এত পিচ্চি মেয়ে বিয়ে করলো শাহিন ভাই,
আরে না, দিচ্ছি না এমনি, মানে এবার পরীক্ষা দিব তো, সেকেন্ড ইয়ার ওঠে না, এবার পরীক্ষা দিব এই আর কয়েক মাস সামনে টেস্ট না।
তাই না? মানে বিয়ে আগে পরীক্ষা দিব, তাই না?
হুম হুম
ও আচ্ছা, তো এখন আবার স্বামী নাকি আবার পাগলামি শুরু হয়েছে?
হুম। স্বামী তো গেছে গা, স্বামী কি পাগলামি হবো।
উফ আমি কি শুনি এইসব। সেদিন আন্টি ফোন করছে না সালমানটি, পরে বলতেছে যে এখন স্বামী তো ভালো হয়েছে, আবার স্বামীর মানে শুরু হয়েছে।
হুম হুম। স্বামী কি হবো, স্বামী তো গেছে গা
কোথায় গেছে গা?
স্পেন।
গেছে গা?
হুম, শিপে গেছে, শিপে গেছে দশ দিনের।
তাই?
হুম
কি শুনলাম তাহলে?
হুম, তুই ভুল।
মানে ঈদের ঈদের পরের দিন তুমি ছিল বাসায়?
হুম, তাই না, আমি তো মনে নাই আমার।
তুই তো কোথায়, তুই কোথায় ছিলি?
ছিলাম তো বাসায়, ঘুরতে গেছিলাম তো।
ও তো ঈদের পরের দিন খালাম্মা ফোন করে বলে কি যে শাহিন তো ভালো হয়েছে, কিন্তু স্বামীর তো আবার শুরু হয়েছে। ওরা আম্মু কয় কি শুরু হয়েছে? তো ওই যে পাগলামি।
কই শাহিন ভাই তো দেশেই আছে নাই, দেশে তো ছিল না বেশি দিন।
তাই নাকি?
হুম,
তো ওই যে কয়দিন ছিল না কেন ওইটার কথাই বলছে আন্টি।
জানে কে কি বলছে না করছে।
গেছে।
তারা আবার তোদের পাগলামিটা নিয়ে বেশি চিন্তিত হয়ে থাকে।
তাই নাকি?
হুম, আমি
তুমি বেশি চিন্তা করো না, তোমার জামাই পাগল হবে না, বুঝেছো?
আমি চিন্তা করতেছি তোমার জন্য।
আমার আমার নিয়ে চিন্তা করার দরকার নেই, আমার ওরকম কোনো সেন্টিমেন্টাল কোনো কিছু নাই।
আহারে, যদি এসে পড়ে?
আসবে না, শিওর,
আসবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারো?
হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ওরকম কিছু করিস না, পরে কিন্তু এসে পড়তে পারে।
আরে না,
ধর আমি ভূত, আমি তোর গাড়ি চাপলাম তো কেমন হইব?
তোমার লিগে সেটা আলাদা কথা।
আল্লাহ
হ্যাঁ,
আল্লাহ, তুই আসলে অনেক ফাজিল রে।
অনেক এক্সপিরিয়েন্স হলো, বুঝছো?
খোয়া দিয়ে আর কিছু দিয়েও দিছে।
আহ
কথা হচ্ছে
দাদি
ও
সমস্যা নাই, দাদি জেন্ট ওরকম ইয়ে না, সার্চ না। এখন কিছু করলে একটু পরে ভুলে যায়।
শোন শোন শোন,
হ্যালো,
কলেজে ভর্তি হবি না?
হুম,
তারপরে কোন কলেজে? আমাদের
আমার বলতেছো
হুম,
বরহামগঞ্জ
তোর আম্মু তোর ভর্তি দিব না মনে হয়।
কেন?
হ্যাঁ, শিবচরের পোলারা খারাপ, শিবচরের পোলারা খারাপ এই লেগে তো।
কে বলছে তোমারে? শোনেন শোনেন শোনেন, বরহামগঞ্জের পুরো খারাপ, হোক খারাপ সমস্যা কি?
হুম,
আমাদের ক্লাসের বেশিরভাগ মেয়েরাই বরহামগঞ্জ।
এটা তো ভালোই। তোমাদের মেয়েরা সুন্দরী সুন্দরী আছে নাকি?
তোর ক্লাসে অনেক সুন্দরী মেয়ে নাকি
তোমাদের ক্লাসে সুন্দরী মেয়ে নাই?
আছে না? পাগল নেই, যারা সুন্দরী আছে তারা প্রায় দুই তিনটার মতো অনেক।
ও ও তাই? তুমি কয় নাম্বার সুন্দরী মধ্যে?
আর বেশিরভাগ হ্যাঁ
তুমি সুন্দরী মধ্যে কয় নাম্বার?
জানি না সুন্দরীদের মধ্যে কয় নাম্বার জানি না, তবে চেহারার মধ্যে অনেকেই পছন্দ করে।
তাই? ও, আবার কেউ পাল্লায় পড়ে যাও না, বুঝছো?
এটা তো জি না।
জি না, আমার কথাটা একটু মনে রেখো।
হুম, অবশ্যই।
অবশ্যই। আগে তো আমার আমার তো আমার তো ভয় লাগে, আমার তো দলিল করতে মন চায় আগে, বুঝছো? একটা জিনিস একটা জিনিস কেনার আগে দলিল করলে সেটা আর কেউ হতে পারে না।
আহারে দারুণ তো আসলে,
তাই?
তুই এক একেবারে সুন্দর এক্সাম্পল দিতে পারো, খুব দারুণ।
হুম হুম
আসলে কি জানো, বুকিং অনেকেই করতে চায় কিন্তু কেউ মনের মতো না, কি করবো ক?
হুম হুম, সে লেগে তো বললাম।
আরে না, চিন্তা করো না, তোমার এই বোনটা এখন সে আগের মতোই আছে। সরি, মানে তুমি কি যেন বলো ওটাই।
তাই?
আহ আমাদের ক্লাসের প্রায় দুই তিনটা মেয়ের মতো ছিল সুন্দরী, আর ওরা চলেও গেছে, মানে আউট।
কোথায়?
আহা, তোমার মতো হিরোইনদের সাথে, হিরোদের সাথে হিরোইন চলে গেছে।
ছেলেদের সাথে। তাই
হুম, এই যে সেদিন একটা গেল মুনা, ও চলে গেছে মানে জাহিদ নামে একটা ছেলের সাথে, মানে বাই উফ কি বলবো, মানে বাইরে যায় এরকম একটা কথা আছে না, ওরকম মানে পালাই গেছে, বুঝছো?
বাইরে কি করবো, বেশি ভালো ভালোবাসা উতলাই পড়লে মনে হয়
তো সবাই, হ্যাঁ, তো আমাদের ক্লাসের সবাই আর কি আমার বেশি ইয়া করে।
তাই।
হম, তো বলতেছে তামান্না মুনা না চলে গেছে, বাইরে গেছে। কারণ বাইরে গেছে, কই গেছে মানে আমি এরকম একটা কৌতূহল তৈরি করি কি জানো না কোথায় বাইরে যেতে পারে। পরে প্রথম বলে গেছে গা, আমি বলি মুনা গেছে গা, আমি কই গেছে, ঢাকা গেছে? না রে বাইরে গেছে। পরে তো কি হাসাহাসি।